জামালপুরের সরকারি আশেক মাহমুদ কলেজের ঠিক উত্তর পাশে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, ঐতিহাসিক খ্রিস্টান সমাধিক্ষেত্র। বহু মানুষের চোখ এড়িয়ে যাওয়া এই সমাধিক্ষেত্রটি কেবল একটি ধর্মীয় স্থানই নয়, বরং এটি বহন করে জামালপুরের ব্রিটিশ বিরোধী ইতিহাসের স্পষ্ট চিহ্ন। 1757 সালের পলাশীর যুদ্ধের পর মুর্শিদাবাদ থেকে বিতাড়িত বহু মানুষ আশ্রয় নেয় এ অঞ্চলে। 1760 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত সংঘটিত হয় একাধিক ব্রিটিশ বিরোধী আন্দোলন, যার মধ্যে ফকির সন্ন্যাসী বিদ্রোহ ছিল অন্যতম। এই বিদ্রোহ দমন করতে ব্রিটিশরা গড়ে তোলে এক সামরিক ঘাঁটি। ধারণা করা হয়, সেই সময়ে ব্রিটিশ সৈন্য ও কর্মকর্তারা এই অঞ্চলে বসবাস শুরু করেন এবং গড়ে ওঠে এই খ্রিস্টান সমাধিক্ষেত্র। এখানে সমাহিত আছেন ইংরেজ প্রশাসক ডক্টর ম্যাথিউস, সেনা কর্মকর্তা ক্যাপ্টেন চার্লস ট্রিপ সহ একাধিক ব্রিটিশ নাগরিক, যাদের মৃত্যু হয়েছিল 1830-এর দশকে। সময়ের পরিক্রমায় এই স্থানটি হারিয়ে যাচ্ছে লোকচক্ষুর আড়ালে, অথচ প্রতিটি সমাধি যেন বলে যায় ইতিহাসের এক অজানা গল্প, যুদ্ধ, বিদ্রোহ আর শাসনের। জামালপুরের ইতিহাসে এই সমাধিক্ষেত্র এক মূল্যবান অধ্যায়, যা আমাদের প্রজন্মকে স্মরণ করিয়ে দেয় আমাদের শিকড় কত গভীরে প্রোথিত। Rhythm Shahriar, Citizen's Voice.